ভোট মানে হিংসা, মানি পাওয়ার, মাসেল পাওয়ার, একাধিক অভিযোগ এই বাংলাকে কেন্দ্র করে। নির্বাচন কমিশনের কাছে কতটা চ্যালেঞ্জিং?
এইবার ইলেকশন কমিশন মোট 4টা M এর কথা বলেছে। এই যে কমিউনিটি বা কৌমভিত্তিক রাজনীতি পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা হয়েছে, এই কৌমভিত্তিক রাজনীতি কিন্তু আরো বেশি মানি পাওয়ারকে নিশ্চিত করেছে। অর্থাৎ কৌমভিত্তিক রাজনীতির একটাই লক্ষ্য, টাকা দাও ভোট দিব। এই টাকা কিন্তু পশ্চিমবাংলার রাজনীতিকে অনেকটাই নিয়ন্ত্রণ করে। যারা হিংসা করে, যারা বিরোধীদের ভয় দেখায়, যারা ভোট লুট করে, এই ধরনের মাসল পাওয়ারকে মিনিমাইজ করার জন্য, এলিমিনেট করার জন্য বিশেষ কোনো উদ্যোগ আমার চোখে এখন পর্যন্ত ধরা পড়েনি।
নমস্কার, আপনারা দেখছেন the independent Bengal, আমি শিবম। এ রাজ্যের নির্বাচন মানেই প্রহসন, এই রাজ্যের নির্বাচন মানে হিংসার প্রতিচ্ছবি আমাদের সামনে ধরা দেয়। ভুল ইনফরমেশন থেকে সরকারি আধিকারিকদের ব্যবহার, একাধিক অভিযোগে বারংবার বিদ্ধ হয়েছে রাজ্য। কিন্তু নির্বাচন কমিশন কি এই সকল অভিযোগকে খণ্ডাতে পারবে বা এই সকল অভিযোগের বিরুদ্ধে সঠিকভাবে কোনো প্রতিরোধ গড়ে তুলতে পারবে? কোন দিকে যাচ্ছে লোকসভা নির্বাচনের পুরো বিষয়টা, এই নিয়ে কথা বলতে আমাদের সঙ্গে এই মুহূর্তে উপস্থিত আছেন রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক বিশ্বনাথ চক্রবর্তী। স্যার, প্রথমে the independent বেঙ্গলের স্বাগত। নির্বাচন কমিশন এবং এই রাজ্যের নির্বাচন, এইটা সমান্তরাল সরলরেখায় কোনোদিনই চলে না। মানে ভোট মানে হিংসা, মানি পাওয়ার, মাসেল পাওয়ার, একাধিক অভিযোগ এই বাংলাকে কেন্দ্র করে। নির্বাচন কমিশনের কাছে কতটা চ্যালেঞ্জিং?
দেখো, সবচেয়ে বড় চ্যালেঞ্জিং রাজ্য হলো পশ্চিমবাংলা। বিগত কয়েকটা বছর যদি তুমি দেখো, তাহলে পশ্চিমবাংলা একমাত্র রাজ্য যেখানে ধারাবাহিকভাবে হিংসা হয়, যেখানে সরকারি ব্যবস্থাকে অপব্যবহার করার অভিযোগ শাসক দলের বিরুদ্ধে ওঠে। নির্বাচন কমিশনের যে চ্যালেঞ্জ, সবচেয়ে বড় চ্যালেঞ্জ, একদম লাস্ট বেশ কিছু বছর ধরে পশ্চিমবাংলাকে তারা তালিকার শীর্ষে রাখে। পশ্চিমবাংলাকে মাথায় রেখে তারা নির্বাচনের নির্ঘণ্ট, নিরাপত্তা সংক্রান্ত বিষয় ইত্যাদি কিন্তু ঠিক করে। এইবার ইলেকশন কমিশন মোট 4টা M এর কথা বলেছে। 4টা M, আবারও বলছি, 4 M। প্রথম যে এমটা তারা বলেছে, মিস ইনফরমেশন, অর্থাৎ রাজনৈতিক নেতারা যে মিথ্যে কথা বলেন, ভুল ইনফরমেশন দেন এবং মানুষ ভোটারদেরকে বিভ্রান্ত করেন, সেই মিস ইনফরমেশন বা মিথ্যে যে তথ্য সেগুলোকে আটকাবেন বলে তারা অঙ্গীকার করেছেন। দ্বিতীয় যে এম, সেটা হলো মানি পাওয়ার। বিপুল পরিমাণে টাকা, মানে কালো টাকা নির্বাচনে ব্যবহার হয়। এটা শুধু পশ্চিমবাংলায় হয় তা নয়, সারা ভারতবর্ষেই হয়। কিন্তু পশ্চিমবাংলাতে গত 10-12 বছরে মানি পাওয়ারের ব্যবহার নির্বাচনে কয়েকশো গুণ বেড়েছে। ফলে এই মানি পাওয়ার, অর্থাৎ টাকা দিয়েই ভোটারকে কিনবো, এর জন্য আরেকটা এম মানে মানি পাওয়ার, তাকে আটকানোর উদ্যোগ নিয়েছে। থার্ড যে বিষয়টা, সেটা হলো যে মিসইউজ অফ গভর্নমেন্ট মেশিনারি, সরকারের যে প্রশাসন, যে যেখানে ক্ষমতায় থাকে সরকারি প্রশাসনকে ব্যবহার করা তাদের রেওয়াজ হয়ে দাঁড়িয়েছে। কিন্তু নির্বাচনে সরকারি প্রশাসনের ব্যবহার নিষেধ যাতে হয়, আটকানো যায়, সেটা কেন্দ্রের হতে পারে রাজ্যের, তারা প্রতিশ্রুতি দিচ্ছেন। আর সর্বোপরি যেটার জন্য পশ্চিমবাংলা বিখ্যাত, সেটা হলো মাসুল পাওয়ার। 70-80-র দশকে বিহার উত্তরপ্রদেশে মাসুল পাওয়ার ব্যবহার হতো এক সময়, কিন্তু আমাদের রাজ্যে গত 2-3 দশক ধরে যদি দেখি তাহলে মাসুল পাওয়ারের উপর ভিত্তি করে নির্বাচন হয়। শুধু ব্যতিক্রম 2009 সালের লোকসভা নির্বাচন, 2011 সালের বিধানসভা নির্বাচন, তার বাইরে মাসুল পাওয়ার আমাদের নিয়ন্ত্রণ করে। এই মাসুল পাওয়ারের দৌরাত্ম্যেই এই জাস্ট এক বছর আগে যে পঞ্চায়েত নির্বাচন হলো, 74টা লোকের মৃত্যু ঘটেছিল, হাজার হাজার লোক বাড়ি ছাড়া হয়েছিল। এবং এই মাসুল পাওয়ারের দৌলতেই পশ্চিমবাংলাতে 2021-এর বিধানসভা নির্বাচনের পর 54 জন বিরোধী কর্মী সমর্থক নেতার মৃত্যু মানে হত্যা হয়েছিল এবং সিবিআই তদন্ত দিতে বাধ্য হয়েছিল কলকাতা হাইকোর্ট। ফলে বুঝতেই পারছেন, ইলেকশনের সময় ভায়োলেন্স, পোস্ট ইলেকশন ভায়োলেন্স এবং আগের থেকে ভায়োলেন্স সারা বছর তো পশ্চিমবাংলায় চলেই। ফলে এই ভায়োলেন্স বা মাসুল পাওয়ার তাকে কি করে আটকানো হবে তার ব্যবস্থার কিছু উদ্যোগ ইলেকশন কমিশন নিয়েছে। দেখো, প্রথমত মানে আবারও বলছি, মিস ইনফরমেশন মানি, একটা এম মানে মিস ইনফরমেশন, দ্বিতীয় এম মানে মিসইউজ অফ গভর্নমেন্ট মেশিনারি, তৃতীয় এম মানে মানি পাওয়ার, চতুর্থ এম মানে মানি পাওয়ার, মাসল পাওয়ার। এই চারটে এম কে আটকানোর জন্য নতুন নতুন পন্থা নিয়েছে ইলেকশন কমিশন। আমি প্রথমে মানি পাওয়ারের কথা বলি, যে মানি পাওয়ার আটকানোর জন্য পরিষ্কার করে বলা হয়েছে যে 50,000 টাকার বেশি বা কম তুলতে গেলে তোমাকে মানে প্যান কার্ড লাগবে, অর্থাৎ ব্যাংকে এখন গিয়ে তুমি 50,000 টাকা তুলতে পারবে না, তোমার উইদাউট প্যান কার্ড তুমি যে কোনো ভাবে তুলতে পারবে। আর দুই হলো যে টাকা যে মুভমেন্ট হয় সেগুলোকে আটকানো, এবং তুমি জানো ইতিমধ্যে কলকাতাতে কয়েক কোটি টাকা আটকানো হয়েছে। ভারতবর্ষে টাকা মানে এই যে লিকুইড মানি, সেই লিকুইড মানি আটকানোর চেষ্টা করা হচ্ছে এবং একই সাথে ফিনান্সিয়াল অবজারভার তাদেরকে নিয়োগ করা হয়েছে যাতে কোনো প্রার্থী তার অতিরিক্ত খরচ করতে না পারে। শুধু তাই নয়, ইলেকশন কমিশন একেবারে সারা ভারতবর্ষে ঠিক করে দিয়েছে একটা সিঙ্গারা খেলে তার দাম কি হবে, একটা চা খেলে কি দাম হবে। এবং এখন প্রশ্ন হচ্ছে যে রাজনৈতিক দলগুলো স্টেক হোল্ডার, তাদেরও কিন্তু সদিচ্ছার পরিচয় দিতে হবে। কেবলমাত্র ইলেকশন কমিশনের পক্ষে বিপুল কর্মযজ্ঞে মানি পাওয়ার আটকানো সম্ভব নয় যদি না রাজনৈতিকভাবে সচেতন হয়। তুমি লক্ষ্য করলে যে ইলেকটোরাল বন্ডের নাম করে কেন্দ্রের শাসক দল এবং রাজ্যের তৃণমূল কংগ্রেস কিভাবে টাকা লুট করেছে কার্যত। এটা লুট বলছে এই কারণেই যে যে সংস্থাগুলোর থেকে তারা টাকা পেয়েছে সেই সংস্থাগুলোকে নানা রকম সুযোগ সুবিধা দিয়েছে, এক। দুই, সেই সমস্ত সংস্থাগুলো যদি বিপুল পরিমাণে টাকা না দিত তাহলে হয়তো ইলেকট্রিসিটি অর্থাৎ কলকাতা ইলেকট্রিক কর্পোরেশন কম দামে আমাদের বিদ্যুৎ দিতে পারতো, কিন্তু তৃণমূলকে বিপুল টাকা দিতে গিয়েই আমাদের বিদ্যুতের দাম বেশি। এই যে মানে লটারির কোম্পানি যথেষ্ট মানে একেবারে মানুষকে ফকির বানিয়ে দিয়েছে, কারণ মানে বেনামে লটারিগুলো হয়েছে, ভুয়ো নাম্বারের লটারি হয়েছে এবং লটারিতে কারসাজি করে ফলাফল বার করা হয়েছে। তৃণমূলের নেতারাই এক এক সময় দেখা গেছে যে একাধিকবার লটারি পাচ্ছে। সাধারণ মানুষ শুধু টিকিট কেটে গেছে, নিজের গ্যাটের টাকা খরচা করেছে, অথচ লটারি কোম্পানিগুলো কার্যত কারসাজি করে লটারি খেলা খেলে গরিব মানুষকে ফকির করেছে। কেন্দ্রের সরকারও এইভাবে টাকা কিন্তু লুট করেছে ইলেকট্রাল বন্ডের নাম করে। তা আমার যে প্রশ্নটা সেটা হলো যে প্রথম যদি আমি এম ধরি, তাহলে মানির যে ব্যবহার সেটাকে কিন্তু কম করানোর জন্য নাগরিককেও সচেতন হতে হবে, ইলেকশন কমিশনকে আরো বেশি শক্তিশালী হতে হবে। প্রত্যেকটা জেলাতে একজন করে একটা সেল রাখা উচিত, যারা প্রার্থী কি টাকা খরচা করছে, কেমন করছে, কোথা থেকে টাকা আসছে কিনা। ফলে একটা জেলা ভিত্তিক একটা ইলেকশন সেল থাকা উচিত, যাদের একটা কাজ হবে যে মানি ট্রানজেকশন রাজনৈতিক দলগুলো অর্থাৎ টাকা কিভাবে খরচ করছে, প্রার্থী কিভাবে টাকা খরচ করছে, কাঁচা টাকা কোথাও থেকে আসছে কিনা, সেগুলোকে দেখভাল করা। 100% সফল হবে আমি বলছি না, কারণ ধরো লোকাল প্রমোটার টাকা দিয়ে দিল, লোকাল ব্যবসায়ী টাকা দিয়ে দিল, তুমি কি করে বুঝবে? বলে দিলাম মানে হোর্ডিং গুলো নিজের মতন করে লাগিয়ে দিল, বললো এটা জনগণ লাগিয়ে দিয়েছে। এইভাবেই রাজনৈতিক নেতারা বিভ্রান্ত করে। বা ধরো 10,000 লোকের টিফিন খরচ দিয়ে দিল, তো এগুলো তো প্রমাণ করা খুব কঠিন। ফলে কিন্তু তারপরেও আমি বলবো মানুষকে সজাগ থাকতে হবে। বিরোধী রাজনৈতিক দল যারা করেন মানে একে অপরের বিরুদ্ধে নজরদারি রাখা দরকার, এবং ইলেকশন কমিশনকে জেলা স্তরে কিন্তু একটা শক্তিশালী মনিটরিং ফিনান্সিয়াল টিম থাকা দরকার যারা নজরদারি করবে। এটা হলো এম। কিন্তু আমি খুব আশ্বস্ত নই যে প্রথম এম মানি পাওয়ার খুব বেশি আমাদের রাজ্যে বা ভিন্ন রাজ্যে নিয়ন্ত্রণ এই ইলেকশনে করতে পারবে বলে আমি খুব একটা আশাবাদী নই বা মনে করছি না। দ্বিতীয় এম যদি দেখি, মিস ইনফরমেশন। ইতিমধ্যেই পশ্চিমবাংলাতে মিস ইনফরমেশনের ছড়াছড়ি চলছে। মিস ইনফরমেশন বলবো না মিথ্যে কথা বলবো? মিথ্যে কথা আমি বলছি। কেন বলছি? ধরো মমতা বন্দ্যোপাধ্যায় যখন স্টেজে দাঁড়িয়ে বলেন যে নির্বাচন হয়ে গেলেই, শেষ হয়ে গেলেই এনআরসি হয়ে যাবে, আপনাদেরকে এই দেশ থেকে তাড়ানো হবে। সিএ মানে মাথা লেজ হলো এনআরসি, অ্যাজ if যেন এনআরসিটা হয়ে গেছে। আমার প্রশ্ন হচ্ছে এনআরসি কেন্দ্রের যে অবস্থান তাতে পরিষ্কার বলেছে যে এনআরসি কোনো প্রশ্ন নেই, আর সিএ কারো নাগরিকত্ব যাবে না। অথচ মুখ্যমন্ত্রী স্টেজে দাঁড়িয়ে বলছেন, তৃণমূলের নেতারা স্টেজে দাঁড়িয়ে বলছেন যে সিএ তে আপনার নাগরিকত্ব চলে যাবে, এনআরসি হয়ে গেলে আপনারা দেশ থেকে তাড়িয়ে যাবেন। এনআরসির প্রশ্নটাই আসছে কোথার থেকে? ফলে একটা মিস ইনফরমেশন, আতঙ্ক তৈরি করো, এই আতঙ্ক বাজারে বিক্রি করো। আবার উল্টো দিকে তুমি দেখো, শান্তনু ঠাকুর, সিএ যে আইন আছে সেই আইনটা তো কারো ব্যক্তি বিশেষ আইন নয়, কোনো দলের আইন নয়। এই শান্তনু ঠাকুর বলছে যে তৃণমূল কংগ্রেসের লোকদেরকে আমরা সিএ আইন দেব না, অর্থাৎ সিএ এর অধীনে তারা নাগরিকত্ব করতে পারবে না। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায় যদি ভয় দেখান, মিথ্যে কথা বলেন, তাহলে একই মিথ্যে কথা বলছে কি শান্তনু ঠাকুর? বলছে যে তৃণমূলের লোকজনকে আমরা নাগরিকত্ব দেব না। তুমি দেওয়ার কে হে? তুমি দেওয়ার কে? আইন, দেশের আইন সকলের জন্যই সমানভাবে প্রযোজ্য। সংবিধানের 14 নম্বর ধারায় সমতার কথা বলা আছে, সেখানে শান্তনু ঠাকুরের বা তার পরিবারের কারো হিম্মত নেই যে তৃণমূলের লোকজনকে সেই আইনের বাইরে রাখা। আর নাগরিক, সহনাগরিক তৃণমূল কংগ্রেস, তৃণমূল কি মানে অন্যায়, তৃণমূলের ভুল ভ্রান্তি রাজনীতি থাকতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেসের লোকজনও তো আমাদের সহনাগরিক, তাদের তুমি আইন থেকে বঞ্চিত করতে পারো? ফলে এই ধরনের মিস ইনফরমেশন কেন্দ্রের মন্ত্রী হিসাবে যেমন দিচ্ছে, রাজ্যের মুখ্যমন্ত্রী দিচ্ছে। মুখ্যমন্ত্রী যখন বলেন যে ইলেকশন হয়ে গেলেই গ্যাসের দাম 1000 টাকা বাড়িয়ে দিবে, আরে বাড়িয়ে দিবে আপনি জানলেন কোথা থেকে? 1000 টাকা বাড়িয়ে দিবে, তার মানে মানুষকে ভয় দেখাও। আমার প্রশ্ন হচ্ছে বাড়াতে পারে এই শব্দটা উনি আশঙ্কা প্রকাশ করতে পারেন যে দেখুন নির্বাচন এসছে তাই গ্যাস কমিয়ে দিবে, গ্যাসের দাম কমিয়ে দিয়েছে, ইলেকশন শেষ হলে কিন্তু বেড়ে যেতে পারে। একদম নির্দিষ্ট করে সংখ্যা দিয়ে বলছেন 1000 টাকা বেড়ে যাবে, তার মানে আপনি পরিষ্কার করে মিস ইনফরমেশন পাস করছেন, মানুষকে ভুল তথ্য, মিথ্যে তথ্য দিচ্ছেন। এই মিথ্যে তথ্যটা কিন্তু লাগাতার তৃণমূলের একাধিক নেতা, রাজ্যের শাসক দল, বিরোধী দল সবাই কিন্তু মিস ইনফরমেশনের উপর দাঁড়িয়ে বক্তৃতা করছেন, ভোটারদেরকে মিস ইনফরমেশন ভিত্তিতে প্রভাবিত করছেন। এইটা কিন্তু আমার মনে হয় বন্ধ হওয়া উচিত। যখন ধরো কেন্দ্রীয় সরকার যখন রেশনের চাল দেয়, মুখ্যমন্ত্রী তখন বলছেন সব চাল আমি দেই। আরে চালের একটা অংশ তো কেন্দ্রীয় সরকারও দেয়, ফলে সেটাকে আপনি অস্বীকার করছেন কেন? বলতেই পারেন যে হ্যাঁ, কেন্দ্রের যা রেশন ব্যবস্থা তার বাইরে গিয়েও আমরা পশ্চিমবাংলার সরকার অতিরিক্ত মানুষকে রেশন দেই, এটা নিশ্চয়ই একটা সঠিক দাবি এবং যথার্থ দাবি। কিন্তু কেন্দ্রীয় সরকারকে একদম কার্যত আপনি বাদ দিয়ে দিচ্ছেন ইনফরমেশনটার মধ্যে, এটা বিজেপির নেতারাও করছেন। ফলে আমি দ্বিতীয় এম, মিস ইনফরমেশন দিয়ে ভোটারদেরকে প্রভাবিত করার যে প্রক্রিয়া সেটা পশ্চিমবাংলার ধারাবাহিকভাবে চলছে। আমি জানি না এর থেকে ইলেকশন কমিশন আমাদের কি করে রক্ষা করবে। আমি তো অন্তত ইলেকশন কমিশনের কোনো উদ্যোগ দেখতে পাচ্ছি না। একের পর এক রাজনৈতিক নেতারা মাইক ধরলেই মিথ্যে কথা বলছেন। সেই মিথ্যে কথা আটকানোর জন্য মিস ইনফরমেশন দিয়ে মানুষকে প্রভাবিত করার যে উদ্যোগ, সে আটকানোর জন্য ইলেকশন কমিশন কোনো উদ্যোগ এখন পর্যন্ত নিয়েছেন বলে আমার চোখে ধরা পড়েনি। ইলেকশন কমিশন এই ক্ষেত্রে আমি শূন্য দিব। থার্ড যেটা হলো যে সরকার প্রশাসনকে অপব্যবহার করা, মানে গভর্নমেন্টের মেশিনারিকে মিসইউজ না করা, মানে misuse of the government machinery, সেই এমের জায়গা থেকে misuse of government machinery, সরকারের যে সমস্ত সুযোগ সুবিধা রয়েছে, সরকারি যে ব্যবস্থা রয়েছে, তাকে ইলেকশনের সময় অনেক রাজনৈতিক দল ব্যবহার করে।
হুম
এই অভিযোগটা প্রায়ই আসছে যে সরকারি মানে নীতি, যেমন ধরো নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ইতিমধ্যে অভিযোগ এসেছে যে এই সময় কি করে আপনি বলছেন যে ইডির জামানত জব্দ করার যে 3000 কোটি টাকা আপনি বন্টন করবেন, কেন এই কথাটা এখন আপনি বলছেন?
হুম
ইলেকশন পিরিয়ডের সময় আপনি কেন বলছেন? একইভাবে আমি বলতে চাই যে গভর্নমেন্টের নানা রকম কাজকর্ম নিয়ে আলোচনা করা যেতে পারে, কিন্তু এমন কিছু প্রতিশ্রুতির ভাবনা দিচ্ছে এটা আমি করে দিব, ওটা হয়ে যাবে, সেটা বলে দিব। আবার গভর্নমেন্টের মেশিনারি কিভাবে মিসইউজ হচ্ছে একটা উদাহরণ দিচ্ছি, দেখবে তুমি একাধিক সরকারি আধিকারিকদের সরাতে হয়েছে।
হুম লাভলি মিত্র স্বামীকে সরিয়েছে, রাজীব কুমারকে সরিয়েছে।
কেন সরাতে হয়েছে জানো তো? শুধু তাই নয়, মানে সরাতে হচ্ছে কেন জানো তো?
হুম
কারণ তারা সরকারের মানে আজকের যারা শাসক দল তাদের হয়ে ভোট করে।
হুম
অর্থাৎ ইলেকশন কমিশন এদের মধ্যে নিরপেক্ষতা পায়নি, এরা সরকারের হয়ে ভোট করায়, অর্থাৎ সরকারের ব্যবস্থায় আছে। সরকার কিন্তু কারো হয় না, মনে রাখবে। সংবিধান অনুসারে সরকার শাসক বিরোধী সব দলের, একজন আইএস আইপিএস অফিসার শপথ নেওয়ার পরে তার মধ্যে 100% নিরপেক্ষ থাকার কথা, কিন্তু বহু ক্ষেত্রেই দেখা যাচ্ছে পশ্চিমবাংলার is IPS দেরকে সরাতে হচ্ছে, তার কারণ সরাসরি তারা তৃণমূল কংগ্রেসের হয়ে যাচ্ছেন। এই যে নির্বাচনের পরে, নির্বাচন চলাকালীনই দুজন is officer দুটো দলের চলে গেল।
হুম
তুমি ভাবো যে মালদার থেকে দাঁড়িয়েছে বা যে বীরভূম থেকে দাঁড়িয়েছে, দুজনই একজন শাসক দল তৃণমূলের পক্ষে, একজন বিজেপির পক্ষে।
হুম
এখন প্রশ্নটা আসবে যে তারা যখন ক্যাডার ছিল, বা অভিজিৎ বাবু গঙ্গোপাধ্যায় যিনি বিচারপতি ছিলেন, তিনি যখন মানে বিচারকের আসনে ছিলেন, তিনি কি অবজেক্টিভলি বিচার করেছেন, বিচার বা এই আইপিএস অফিসাররা কি নিরপেক্ষ ছিল? এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে। এবং একই সাথে গভর্নমেন্টকে ব্যবহার করার আরেকটা উদাহরণ তোমাকে দিচ্ছি। সম্প্রতি এই অভিযোগটা এসেছে যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তিনি মালদা বিশ্ববিদ্যালয়কে ব্যবহার করেছেন।
হুম
মালদা বিশ্ববিদ্যালয়কে ব্যবহার করে তার ক্যাম্পাসে প্রার্থীদের নিয়ে তৃণমূলের রাজনৈতিক সভা করেছেন। সেখানে ব্রাত্য বসু নিজেই মানে টেলিভিশনের সাক্ষাৎকারে বলেছেন যে ওখানে প্রার্থীরা গিয়েছেন প্রচার, নির্বাচনী প্রচারই হয়েছে, আরো প্রচার করব। তারপরে সরকারি সম্পত্তি এলাকাতে প্রচার করা যায় না, অথচ সরকারি মানে প্রতিষ্ঠানগুলোকে ব্যবহার করছেন নির্বাচনী প্রচারের জন্য। এটা ইলেকশন কমিশন এখনো কিন্তু দেখেনি, এটা নিয়ে কমপ্লেন হয়েছে, এখনো কোনো ব্যবস্থা ইলেকশন কমিশন নেয়নি। অথচ সংঘাত গড়িয়ে গেছে রাজ্যপাল এবং শিক্ষামন্ত্রীর মধ্যে, এমন সংঘাত গড়িয়েছে রাজ্যপাল মালদা গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে অপসারণ করেছেন, তাকে আবার বহাল রেখেছেন শিক্ষামন্ত্রী, তা নিয়ে আবার তদন্ত কমিশন তৈরি করে ফেলেছেন শিক্ষামন্ত্রী অপসারণের দাবি।
রাজ্য শিক্ষামন্ত্রী।
মানে রাজনীতিতে দখলদারির যে উদ্যোগ, বিজেপির তরফ থেকে মানে রাজভবনের যে দখলদারি আর তৃণমূলের তরফ থেকে উচ্চশিক্ষার দখলদারি যেটা চলছিল, এই দুইয়ের দখলদারিতে কিন্তু উচ্চশিক্ষাটা ছারখার হয়ে গেছে। এবং তোমাকে আমি এইটা একটা উদাহরণ দিলাম যে কিভাবে যে গভর্নমেন্টকে ইউজ করে, গভর্নমেন্টের সম্পত্তিকে ইউজ করে নির্বাচনের প্রচারে ব্যবহার হয়। একটা শোনা যাচ্ছে, এটা সঠিক নয় বলেই আমি মনে করি এবং বিশ্বাস করি, যদি 16 তারিখ ডায়মন্ড হারবারতে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী কেন্দ্রে সেখানে শিক্ষকদের একটা সম্মেলনের ডাক দিয়েছে, নিশ্চয়ই ডাক দিতে পারে, অবশ্যই সংবিধান সেই অধিকার দিয়েছে, শিক্ষকদেরও যোগদান করার অধিকার আছে। যদি এমন হয় যে সেই মানে ডাক দেওয়ার জন্য অর্ধদিন ছুটি দিয়ে দিলাম বা পূর্ণ দিন ছুটি দিয়ে দিলাম, যদি তেমনটি হয়, আমি বলছি না হবে, না হওয়ার সম্ভাবনা আমি মনে করি 100%, কিন্তু কানাঘুষা যেটা শোনা যাচ্ছে যে অর্ধেক দিন ছুটি দিয়ে দিতে পারে, if it is so, যদি হয় তাহলে আমি বলবো সেটা মডেল কোড অফ কন্ডাক্ট K violet করে হবে, এবং এটা হবে না এটাই প্রত্যাশা আমি রাখছি। যদি হয় তাহলে কিন্তু ভায়োলেট হবে, এবং সেটা কিন্তু মিসইউজ অফ গভর্নমেন্ট মেশিনারি। এবং এই ক্ষেত্রেও কিন্তু আমি বলবো ইলেকশন কমিশন যে খুব বেশি উদ্যোগ নিতে পেরেছে তা আমার চোখে ধরা পড়েনি। সরকারি অফিসগুলোর দিকে তাকাও, তৃণমূলের পোস্টার ব্যানারে ছেয়ে আছে এখনো, সেগুলোকে খোলার কোনো উদ্যোগ নেই। এবং যেটা আরো চিন্তার আমাদের জন্য সেটা হলো যে মানি পাওয়ার। তৃতীয় যে বিষয়টা মানি পাওয়ার, সেটা দেখো মানে বাম আমলে কিন্তু অর্থশক্তির বিরাট প্রভাব ছিল তা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধী নেত্রী হিসেবে কতটুকু পয়সা ছিল? খুব সামান্য। পয়সার অভাবের জন্যই তাকে বিজেপির মতো রাজনৈতিক দলের হাত ধরতে হয়েছে। 98 সাল, 99 সাল থেকে 2006 সাল পর্যন্ত বিজেপিকে ধরে রাখতে হয়েছিল যাতে ভাই ভাই কেন্দ্রের থেকে টাকা আসে, নির্বাচনী খরচ মেটাতে পারি। কিন্তু আমি বলবো যে অর্থের ব্যবহার পশ্চিমবাংলায় কিন্তু বাম আমলে অতটা ছিল না, সংগঠন ভিত্তিক ছিল, হিংসা ছিল, সবই ছিল, কিন্তু অর্থের এত প্রাচুর্য আর নির্বাচনে প্রায় মানে হোস পাইপে টাকা ঢালা, মানে প্রত্যেকটা অলি গলি বাড়িতে পতাকা লাগিয়ে দেওয়া, ব্যানার লাগিয়ে দেওয়া, পোস্টার লাগিয়ে দেওয়া, নির্বাচনের আগে মানে কয়েক মাস ধরে মাছ মাংস খাওয়ানো। মানে বীরভূমে 2021-এর নির্বাচনে একটা অভিযোগ ছিল এবং কেষ্ট মণ্ডলের বিরুদ্ধেই এই অভিযোগটা এসেছিল, সেটা হলো যে মাসের পর মাস আদিবাসী এলাকাগুলোতে মাংস খাওয়ানো হয়েছে, আরো কিছু কিছু খাওয়ানো হয়েছে। তো এই খাওয়া মানে খাওয়াতে গেলে তো টাকা লাগে। এই প্রশ্নটা আসছে যে একটা রাজনৈতিক দল কি বিপুল পরিমাণে টাকা, ধরো 70,000 মানুষকে সে বৃদ্ধ পেনশন ভাতা দিচ্ছে, তার মানে মানি পাওয়ার, আমার মানি পাওয়ার আছে তাই আমি এই সুযোগটা দিচ্ছি, সরকার দিতে পারছে না, মানে দল দিচ্ছে, দিয়ে দল তাদের ভোটটাকে নিশ্চিত করছে। তার মানে মানির পাওয়ার যে মারাত্মক সেটা তুমি বুঝতেই পারছো যে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে যিনি সাংসদ তিনি 70,000 মানুষের, যেটা সরকার পারেনি, 70,000 মানুষের পেনশন, বার্ধক্য ভাতা তিনি সেটা নিশ্চিত করতে পেরেছেন।
বার্ধক্য।
তাহলে তিনি ভোটটা পাবেন। তার মানে তার হাতে মানি আছে জন্য তিনি কিন্তু মানে পুরো চেঞ্জ করে দিতে পারছেন নির্বাচনটাকে। ঠিক একইভাবে অন্যান্য কেন্দ্রে কোথাও বিজেপির, কোথাও তৃণমূল কংগ্রেস, তাদের যে মানি পাওয়ার, সেই মানি পাওয়ারের কাছে কিন্তু আমি বলছি ভোটাররা প্রভাবিত হয়ে যাচ্ছে। এবং পশ্চিমবাংলাতে আমি তোমায় বলছি, নাগরিকরা বাম আমলে ভোটার হয়েছিলেন, বামেরা ভোটার হিসাবে বিচার করতে লাগলেন, ভাই দিনের শেষে তুমি ভোট দিলেই তুমি সব ঠিক আছে। তৃণমূল কংগ্রেস ভোটারদেরকে কনজিউমারে পরিণত করেছে, অর্থাৎ ক্রেতায় পরিণত করেছে। ফলে টাকার পেছনে যেমন রাজনৈতিক দলগুলো ছুটছে, নেতারা ছুটছে, ভোটাররাও ছুটছে। দিনের শেষে দেখা যাচ্ছে যে কমিউনিটি, এখন যেহেতু আইডেন্টিটি পলিটিক্স এসছে, মানে বিভিন্ন এলাকাতে কমিউনিটি লিডার, ধরো আদিবাসী এলাকাগুলোতে আদিবাসী যারা স্থানীয় নেতা, তাদেরকে বিপুল পরিমাণে টাকা তাদের পেছনে ঢালা হচ্ছে, তারা আবার ওই তার কমিউনিটির ভোটটাকে নিশ্চিত করছে। ফলে কমিউনিটি বেসড যে ফান্ড, মানে কমিউনিটি যে ফান্ডিং, সেই ফান্ডিংটা নিশ্চিত করছে রাজনৈতিক দল এবং কমিউনিটি লিডারদেরকে পিক আপ করছে, ধরছে, তাদের মাধ্যমে টাকা ওই গরিব আদিবাসীদের বন্টন করা হচ্ছে। কোথাও কোথাও রাজবংশী কমিউনিটির লিডারকে ধরে রাজবংশীদেরকে টাকা পাম্পিং করা হচ্ছে, কোথাও গোর্খা নেতাদের, স্থানীয় গোর্খা নেতাদের ধরে গোর্খা নেতাদের মাধ্যমে, স্থানীয় নেতাদের মাধ্যমে রাজনৈতিক দলগুলো যত টাকা ঢালছে তত ভোট বাড়ছে। ঠিক একইভাবে মতুয়াদের একটা অংশ এর মধ্যে ঢুকে গেছে। ফলে এই যে কমিউনিটি বা কৌমভিত্তিক রাজনীতি পশ্চিমবাংলায় প্রতিষ্ঠা হয়েছে, এই কৌমভিত্তিক রাজনীতি কিন্তু আরো বেশি মানি পাওয়ারকে নিশ্চিত করেছে। অর্থাৎ কৌমভিত্তিক রাজনীতির একটাই লক্ষ্য, টাকা দাও ভোট দিব। ফলে রাজনৈতিক নেতারাও বা দলগুলোও হোস পাইপের মতন টাকা ঢালছে। এই টাকা কিন্তু পশ্চিমবাংলার রাজনীতিকে অনেকটাই নিয়ন্ত্রণ করে। টাকা যার নেই তার কিন্তু নির্বাচনে জয়ের প্রত্যাশা করা না করাটাই ভালো। আমি সেই কারণে বলছি যে এই এমটা বামেদের বা কংগ্রেসের এখন অনেকটাই দুর্বল। ফলে কংগ্রেস কিন্তু বহু জায়গায় বা বামেরা বহু জায়গায় বিজেপি এবং তৃণমূলের কাছে পিছিয়ে যাচ্ছে নির্বাচনে টাকার অভাবে, উপযুক্ত টাকা না থাকার জন্য। আর টাকা কিন্তু নির্বাচনে কথা বলে, প্রমাণ করা খুব কঠিন, কিন্তু টাকার যে একটা খেলা, বিপুল পরিমাণে টাকার খেলা চলছে, যেটা নির্বাচন কমিশন আটকানোর মতন দম এখনো দেখাতে পারেনি। এই নির্বাচনেও তার প্রভাব থেকে মুক্ত হবে এমন প্রত্যাশা আমি করছি না। ফাইনালি যে বিষয়টা, মাসল পাওয়ার, দেখো কেন্দ্রীয় সরকার এই রাজ্যের জন্য 722 কোম্পানি কেন্দ্রীয় ফোর্স আনার কথা বলেছে, উদ্যোগ নিয়েছে মাসল পাওয়ার কমানোর জন্য। দ্বিতীয় উদ্যোগ নিয়েছে 7 দফায় নির্বাচন করবে। তৃতীয় উদ্যোগ নিয়েছে যে প্রত্যেকটা বুথে ওয়েবকাস্টিং হবে, অর্থাৎ একেবারে ভিডিও থাকবে। চতুর্থ উদ্যোগ তারা নিয়েছে যে মাইক্রো লেভেলের ম্যানেজমেন্ট যাতে এফেক্টিভ হয় তার উদ্যোগ তারা নিয়েছে। প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনী থাকবে, এমনকি ফার্স্ট পেজের কেন্দ্রীয় বাহিনীর অভাব দেখা দিচ্ছিল, অতিরিক্ত ফোর্স তারা এর মধ্যেই আনবে, এনে প্রত্যেক বুথে 4 জন করে কেন্দ্রীয় বাহিনীর লোক থাকবে। এখন এত আয়োজন করেও ইতিমধ্যেই কিন্তু নির্বাচন নির্ঘণ্ট ঘোষণার পর থেকে এর মধ্যেই পশ্চিমবাংলাতে 2 জন মার্ডার হয়ে গেছেন, 177 জন আহত হয়েছেন রাজনৈতিক দ্বন্দ্বের ফলে। ফলে হিংসাতে দুজনের মৃত্যু, 177 জনের মতন মানুষ আহত হওয়া প্রমাণ করে পশ্চিমবাংলা আছে পশ্চিমবাংলাতেই, ভারতবর্ষের অন্য কোনো প্রান্তে রাজনৈতিক হিংসায় এখনো হত্যা হয়নি, কিন্তু আমাদের এখানে রাজনৈতিক হিংসায় দুজনের মৃত্যু ঘটে গেছে। ফলে এইটা কিন্তু চিন্তার বিষয় যে শেষ পর্যন্ত ধরো ভূপতিনগরে যে প্রতিরোধের মানে কথা মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বা কেন্দ্রের বাহিনী যদি প্রতিরোধ করতে শুরু করে তাহলে এই ভোট আদতেও মাসল পাওয়ার কে শূন্য করে, মানে পেশি শক্তিকে দৌড়ে রেখে নির্বাচন করতে পারবে কিনা আমার সংশয় আছে। পঞ্চায়েত বা অতীতের যে নির্বাচন হয়েছে তাতে আমরা দেখেছি মানে হিংসার করার মতন ধারক ও বাহক গ্রামাঞ্চলে তৈরি হয়েছে, শহরে তৈরি হয়েছে, যারা হিংসাকে বিক্রি করে। মানে এই যে বলে না যে তাজা নেতা, এই যে বলা হয় না যে এ গুরুত্বপূর্ণ নেতা, আমাদের গুরুত্বপূর্ণ নেতা, অ্যাকচুয়ালি তাজা নেতা গুরুত্বপূর্ণ নেতা আর কিছুই নয়। তার পেছন তার সাথে কিছু ছেলে পেলে আছে যারা ধমকা চমকাতে পারে, বিরোধী শূন্য করতে পারে, ভোটের দিন প্রক্সি ভোট করিয়ে দিতে পারে, তাদের পেছনে টাকাও ছোটানো হয়, তাদেরকে টাকা তোলার জন্য ব্যবহার করা হয়। এই নেতা অর্থাৎ শাহজাহান টাইপ নেতা, আমি বলছি পশ্চিমবাংলায় গ্রামগঞ্জ শহরে সর্বত্র ছড়িয়ে পড়েছে, এদের কদর রাজনৈতিক দলগুলোর কাছে বিরাট। কিন্তু ইলেকশন কমিশন শেষ পর্যন্ত শাহজাহানের মতো নেতাদের, যে ছোট ছোট শাহজাহান সর্বত্র ছড়িয়ে গেছে, সেই হিংসা, যারা হিংসা করে, যারা বিরোধীদের ভয় দেখায়, যারা ভোট লুট করে, এই ধরনের মাসল পাওয়ারকে মিনিমাইজ করার জন্য, এলিমিনেট করার জন্য বিশেষ কোনো উদ্যোগ আমার চোখে এখন পর্যন্ত ধরা পড়েনি। ইলেকশন পিরিয়ডে দেখার যে দুজনের মৃত্যু নাকি আরো মৃত্যু নাকি আরো হিংসার মধ্য দিয়ে শেষ পর্যন্ত নির্বাচন শেষ হয়। কিন্তু আমরা নাগরিকরা চাইবো যে একটা হিংসা অন্তত মিনিমাইজ করে, আমরা জানি একেবারে নির্মূল না হবে না, কিন্তু একটা আমরা প্রত্যাশা করব, আমরা আশা করব নাগরিক হিসাবে নির্বাচন কমিশন এই যে আমাদের অভিশাপ হিংসার রাজনীতি পশ্চিমবাংলায়, তার থেকে আমাদের মুক্ত করবেন এবং সেই প্রত্যাশা আমি রাখছি নাগরিক হিসাবে। আশা করি মানে রাজনৈতিক দলগুলো একটা হিংসামুক্ত নির্বাচন সম্পন্ন করে বাংলাকে অন্ততপক্ষে একটা স্বস্তি দেবেন।
অবশ্যই এ রাজ্যে গণতন্ত্র মানেই তো ভোট, সাধারণ মানুষ, সেখানে পয়সা দিয়ে নির্বাচন হবে, প্রমাণ না থাকলেও তথ্য আছে, অভিজ্ঞতা আছে, ইতিহাস আছে। এইটা নির্বাচন কমিশন হঠাৎ করে ম্যাজিকের মতো কিভাবে খন্ডিয়ে ফেলবে, বদলে দেবে আমি জানি না। কথাবার্তায় লজিক আছে, কিন্তু নির্বাচন কমিশনের ক্ষেত্রে ম্যাজিক দরকার যদি নির্বাচনটা সুষ্ঠুভাবে অন্তত এই বাংলার বুকে করতে চায়। দেখতে থাকুন the independent Bengal. অসংখ্য ধন্যবাদ স্যার, ধন্যবাদ আপনাদেরও, ধন্যবাদ।